আজকে শুধু অডিও চলবো, ভিডিও নাই, ছবি দেখার মতো এই নাই। কারেন্ট চলে গেছে। ভাবলাম যে অনেকদিন পর আমার কলিজার বন্ধুরা কেমন আছে সবাই একটু জানতে চাইছিলাম। আছেন তো সবাই ভালো নাকি? উম, আমি ইনশাল্লাহ ভালো আছি। মহান রাব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, সবসময় কামনা করি। কে কেমন আছেন অবশ্যই জানাবেন। আশা করি যদিও দেখা না যায় কথা তো বলা যাবে, তাই না? আমার এখানে কারেন্ট নেই আজকে, কারেন্ট চলে গেছে। মানুষ এমন টাইমে ফোন দেয় যা বোঝার মতো কোনো কিছু নাই। সময় নেই, গমন নেই, ফোন দিয়ে বসে থাকবে। আজকে আপনাদের গান শোনাইতে পারবো, কিন্তু দেখা দিতে পারবো না তো, কারেন্ট চলে। ভাই কেমন আছেন? হ্যাঁ ভাইজান ভালো আছি। প্রবাসী মিডিয়া সোহেল ভাই কেমন আছেন? আমি রায়হান, হ্যাঁ রায়হান ভালো আছি, তুমি কেমন আছো? আসলে তো ভাবতে পারি নাই যে এত মানুষ লাইভে আসবে এই মুহূর্তে হঠাৎ করে। হ্যাঁ মামা কেমন আছেন? মামা অন্ধকার হচ্ছে, কারেন্ট চলে গেছে। আসলে সারা জীবন তো মুখ দেখাই কথা বললাম, আজকে না হয় একটু অন্ধকার থেকে কথা বলি, নাকি কন মামা? অন্ধকার থেকে দেখি কেমন আমার কতটুকু মানুষ ভালোবাসে। আমার চেহারা না দেখে যদি মানুষ আমাকে ভালোবাসে তা হচ্ছে সবচেয়ে ভালোবাসা। হাই রে হাই, মশাই যে চুমাগুলা দিতেছে মামা, মনে হয় যে ফেয়ার এন্ড লাভলি মাইকে রাখছি শরীরে, আইয়া মশা চুমা দিতেছে। ভালো পারফিউম দিছি এই জন্য মশা এসে চুমা দিতেছে। আহ অসাধারণ অসাধারণ। আসলেও কল্পনা করি নাই যে এত লোক একসাথে আজকে লাইভে আসবে। তো সেটা আমার কথা ঠিক, তাই না? যাক, কথা যদি ঠিক হয়ে থাকে তাহলে ধন্যবাদ। উম দিনের বেলায় লাইভ করলে এত লোক আসে না, হঠাৎ করে আজকে রাত্রের বেলায় অন্ধকারে এত লোকজন, আহ বুঝতে পারলাম না। আটানব্বই জন না, আর দুইজন লোক কি হওয়া যায় না ক্ষণিকের জন্য? যাক একটু আহ দাঁতগুলা দেখাই, দাঁতগুলা দেখাইলে অন্তত কিছুটা বুঝতে পারবেন, তাই না?
যাক, হয়ে গেছে, একশো হয়ে গেছে, একশো একজন। হ্যাঁ গো মামা, বাসা সবাই কেমন আছে? মামা ভালো আছে। আমি বুঝতে আমি ভাবতেই পারতেছি না যে এত লোকজন আমার এই মুহূর্তে, এত লোকজন লাইভে অন্ধকারের মধ্যে। আসলে মামা ধন্যবাদ সকলকে, ধন্যবাদ যে আপনারা এতগুলো লোক আসছেন লাইভে। অসাধারণ, অসাধারণ লাইভ আসার জন্য। আমার আমার হয়তো এই মুখটার দুইটা কথা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দশ দিন তাকি দেখ কি না তো ভাই, ও দশ দিন থেকে দেখেন না। আচ্ছা ভাই, ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই যে আপনার এতগুলা মানুষ আমার সাথে আসছেন। অবশ্যই আগামীকাল কিন্তু আমার প্রোগ্রাম আছে মধুপুরে, লাইভে থাকবেন অবশ্যই, আমি চেষ্টা করবো আপনাদেরকে লাইভ দেখানোর জন্য। হানিফ ভাই কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আহ আপনাদের কমেন্ট কমেন্টগুলো কিন্তু আমি দেখতে পারতেছি বা উত্তরও দিতে পারতেছি। যদি আমার কমেন্টগুলো করেন অবশ্যই আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সবাই কমেন্ট করেন। আমি এই প্রথম আমার লাইভে একশো আট জন মানুষ আমি পেয়েছি আজকে। আমি এখনো কোনোদিন একশো আট জন মানুষ আমি আমার লাইভে পাই নাই। আমার ফেসবুক আইডিতে বা আমার ইউটিউবে আমি এখনো পাই নাই, এই প্রথম। সেটা আমার জন্য একটা স্মরণীয় দিন হয়ে থাকবে। উম নাসিমা খাতুন, সোহেল ভাই কেমন আছেন? হ্যাঁ গো, বাসার সবাই কেমন আছে? ইনশাল্লাহ আপু, আমার বাসার সবাই ভালো আছে। আমার বাংলাদেশে প্রচন্ড গরম, এত গরম সেটা মনে করেন যে ভাষায় প্রকাশ করার মতো না। তবুও আহ ভাবলাম যে আমার যে কলিজার যে ভাই বোনগুলো আছে তারা কেমন আছে একটু জানার জন্যই আজকে হয়তো এই অন্ধকারে লাইফ। উম হানিফ ভাই, সোহেল ভাই কেমন আছেন, খবর কি? হানিফ ভাই হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন হানিফ ভাই? ভাই আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যাবে, দেওয়া যাবে না কেন? আপনি উড়ান, বলেন আপনি কোন নাম্বারটা চান, ইমো নাম্বার চান নাকি পার্সোনাল নাম্বারটা চান? যদি বাইরে থাকেন, প্রবাসে থাকেন তাহলে ইমো নাম্বার আপনার প্রয়োজন, আর যদি বাংলাদেশে থাকেন তাহলে পার্সোনালের দরকার, ঠিক না? আপনি একটু টাইমলি জানাবেন কোনটা। হ্যাঁ প্রবাসী মিডিয়া সোহেল ভাই প্রবাস থেকে, আচ্ছা ধন্যবাদ। আচ্ছা আসলাম, দেখা হলো না, আপনার সাথে দেখা করতে চাই। আসেন, আপনি যে কোনো মুহূর্তে তো আমার সাথে দেখা করতে পারেন। আমি তো সবার জন্য উন্মুক্ত। আমার জন্য কোনো আহ, কারো কোনো ই লাগবে না যে অমুকের কাছে কারো মারফত লাগবে না আমার কাছে আসতে। আমি আপনাদের জন্য সবসময় আছি। উম জিহাদ মিয়া, সোহেল ভাই গরম লাগে কিরকম? ভাই সেটা তো বলাই যায় না। আমার তো বিশ্বাস যে বাংলাদেশে যে গরম শুরু হয়েছে, সৌদি আরব যে আহ, তাপটা ছিল সেটা তাপটা বাংলাদেশে আইছে। অবশ্যই আমরা আশা করতেছি যে বাংলাদেশে হয়তো তেলের খনিটাও বাড়িয়ে পড়বো। গরমটা জনাইয়ে পড়ছে, তাহলে তেলের খনিটা বাড়িতে বেশি দিন লাগবো না। নাসিমা, আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন? ইনশাল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আমি জানি যে আপনারাও ভালো আছেন। আর যদি কেউ সমস্যা থেকে থাকেন আমাকে, তো আমি কিছু করতে পারবো না, অন্তত আল্লাহর কাছে তো একটু প্রার্থনা বা দোয়া করতে পারবো যে আল্লাহর সমস্যা থেকে তুমি একটু হেফাজত করো, এটাই বলতে পারবো, আর কিছু না ভাই। উম মাথাটাই খুব সুন্দর, এই সময় সবাই ফিরে থাকে। ও এই জন্যই না, এই সময় সবাই ফ্রি থাকে। ধন্যবাদ জিয়াদ ভাই। আহ, জিয়াদ মিয়া। আহ, সোহেল ভাই কেমন আছেন? সারা উম, আশা করি ভালো আছে। হ্যাঁ ভাইজান, আশা ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে। হানিফ ভাই, সোহেল ভাই আপনার বাড়ির সবাই কেমন আছে? ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আপনার ভাতিজা বাঁধনও সে ভালো আছে। আমি জানি যে আপনি এই কথাটাই জিগাবেন, তো আমি ঠিক বুঝতে পারছি। হানিফ ভাই বাঁধনও ভালো আছে, কারণ আপনি বাঁধনকে অত্যাধিক ভালোবাসেন। নাসিমিয়া, হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ধন্যবাদ। বন্ধু তোমরা কেমন আছো? জানি না কোথায় আছো, আমার কলিজার ভক্ত তোমরা কোথায় আছো? জানি না কেমন আছো, যেখানেই থাকো তোমরা ভালো থেকো। অনুরোধ কাঙ্গালের মনে রেখো তোমরা, অনুরোধ এই সুহেল রে মনে রেখো। সালাম দিলে যদি সালাম নিতে হয়, মনের বদলে মন পাবো গো নিশ্চয়। যেখানেই থাকো তোমরা ভালো থেকো, অনুরোধ কাঙ্গালের মনে রেখো তোমরা, অনুরোধ কাঙ্গালের মনে রেখো। সোহেল ভাই অনেক দিন পারে দেখলাম সোহেল ভাই, ধন্যবাদ জিয়াদ ভাই, অসংখ্য ধন্যবাদ। হানিফ ভাই, সোহেল ভাই অসাধারণ গান সোহেল ভাই, আচ্ছা ধন্যবাদ।
প্রবাসী মিডিয়া। সোহেল ভাই, সৌদি আরবে যে গরম, সেই গরম পড়ছে বাংলাদেশে। হ্যাঁ, আমি তো সেটাই অপেক্ষায় আছি, যেহেতু সৌদি আরবের যদি গরমটা আমাদের বাংলাদেশে আল্লাহ দিয়ে থাকে, তাহলে অবশ্যই সৌদি আরবের তেলের খনি, সোনার খনি আমরা পাবো অবশ্যই নিশ্চিত। তবু আমি একটা জিনিস চিন্তা ভাবনা করতেছি যে যদি খালি আমরা তেলের খনি বা সোনার খনি পাইয়া যাই, তাহলে তো মনে করেন যে আমাদের বাংলাদেশে যে কিছু চুরচুরটা আছে, এরা তো মনে করেন যে একদম একের গোডাউন খুলে বলবো। ভাই, তোদেরও সাবধান করে রাখি, আমাদের বাংলাদেশে তেলের খনিটা আইতে দে, সোনার খনিটা আইতে দে, তোরা আগেই পকেট মেরে বইরা থিস না। ভাই, আমার মেসেজটা যদি কারো কাছে খারাপ লাগবে না আশা করি, আমি তো জানি আপনারা যে আমি ফান করি, মজা করি, সে মজাটাই দেখবেন, ঠিক আছে? ধন্যবাদ। মামা আখি লাইভ নাই কেন? ও, ওর ওই জায়গায় কারেন্ট নাই তো, এই জন্য মনে হয় লাইভও থাকে না। সোহেল ভাই, মঞ্জু ভাই ভালো আছে ভাই? এটা তো আসলেও আমি ওটা বলতে পারতেছি না, যেহেতু কদিন ধরে ওর সাথে আমার কোনো যোগাযোগ নাই। হানিফ সোহেল ভাই আপনি কই? হানিফ ভাই, আমি উঠোনে বসে রয়েছি, কারেন্ট নেই দিকে, গরমের কারণে এখানে বসে রয়েছি। হুম, ধন্যবাদ। বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, ও বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, মধ্যে পীড়িতেরি বেড়া, বিধি যদি দিত পাখারি। উম নাসিমা, তাই তো চুর দেখা যায়, তাই না? যাক, ধন্যবাদ। আপনি কি কথাটা আমারে ইনডাইরেক্ট করে বললেন নাকি? আর বললে সমস্যা নাই, আমাকে যে যাই কিছু বলুক আমি কখনো মাইন্ড করি না। কেন মাইন্ড করি না জানেন? আমার ধৈর্যটা হচ্ছে অন্যরকম, সহ্যটা অন্যরকম, সেজন্য আমি মাইন্ড করি না। আপনারা আমার সাথে মজা করবেন, এটা তো আমি আশাই করি যে আপনারা আমার সাথে মজা করবেন, সবসময় এটা আশা করি। আমি হচ্ছে মজার মানুষ। এই যে একটু একটু বাতি জ্বলতেছে, এটা হচ্ছে ব্লুটুথ। এটা আমার ছেলে বাইরে থেকে নিয়ে আসার সময় এটা নিয়ে আসছিল।
কারো কোনো কথা নাই, কি ব্যাপার, সব চুপচাপ? কেউ যদি কিছু না প্রশ্ন করেন কি বলবো? হ্যাঁ, মঞ্জু ভাই তো দলে আছে, মঞ্জু ভাই তো দল থেকে যায় নাই কেন? হঠাৎ করে এই প্রশ্ন? মঞ্জু ভাই তো আছে, আমাদের সাথে আছে। কালকে আহ, চলবো হয়তো আমাদের প্রোগ্রামে আছে, থাকবে। তো যাক ভাই, অনেক সময় আজকে অল্প টাইমে অনেকের সাথে একটু কথা বললাম, সেই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো অন্ধকারের মধ্যে আসলে কথা বলে ভালো লাগে না। সোহেল ভাই রাতের খাবার খেয়েছেন? হ্যাঁ, রাতের খাবার খেয়েছি। আপনারা কি খেয়েছেন নাকি? হানিফ ভাই, নাসিমা আপু যারা আছেন সবাই রাতের খাবার খাইছেন কিনা? উম, মনটা যদি খোলা যেত সিন্ধুকেরই মতো, বুঝাইতে পারিতাম আমি ভালোবাসি কত। ভাসাইলা ভাসাইলা বন্ধু উতল প্রেমের জোয়ারে, ও সোনা বন্ধু রে, ও প্রাণ বন্ধু রে, ও সোনা বন্ধু রে। ও, আগামীকাল এই গানটা গামো হচ্ছে তুই বড় বেইমান। মামা আসলে ঘটনাটা হচ্ছে ওই রাত্রিবেলায় যতক্ষণ টাইম হয়তো যদি পাওয়া যায় তাহলে এই গানটা গাওয়া যায়। এমনিতে তো রাত্রি খাটা, তারপরে বক্তব্য টক্তব্য দিয়ে এমন অবস্থা হয় তো আমরা স্টেজে গিয়ে এরকম সময় পাই না। আসলে গানটা আমার খুবই ভালো লাগছে। বা কেমন আছেন আপনি সোহেল ভাই? প্রোগ্রাম কবে হবে? ভাইজান প্রোগ্রাম আগামীকাল হবে। জিহাদ ভাই, সোহেল ভাই এই গরমে গান করেন কিভাবে? ভাই কি করুম কন, পেট তো আছে, আর পেটের দায় একটু একটু করতে হয়, এই জন্যই করি। তো দোয়া করবেন। হ্যাঁ, বাংলাদেশে তো একটা মানে বর্তমানে এই সময়ে হিট স্ট্রোক হচ্ছে প্রচন্ড। ভাগ্যে যদি তেমন কিছু থাকে তাহলে তো কিছু করার নাই, তো বাঁচতে তো হবে।
দোয়া করবেন যাতে সহি সালামতে প্রোগ্রামটা শেষ করতে পারি। আর আমার একক দুই দিন প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটা হচ্ছে একটা জাদু প্যান্ডেলে, যা আমাদের দেশে মেলাতে হয়, সেখানে আমরা তিনজন শিল্পী যাচ্ছি। তো এখনো কনফার্ম না, যদি কনফার্ম হয় আপনাদেরকে আমরা আমি সবসময় জানাবো যে কবে কখন হচ্ছে, কোন সময় হচ্ছে, আমি আপনাদের লাইভের মাধ্যমে জানিয়ে দিব। আমি দুবাই থেকে, আমি ভালো। আচ্ছা ঠিক আছে ভাই, দুবাই থেকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা ভালো আছেন। আপনাদের ভালো থাকলেই তো আমার কাছে ভালো লাগে। হায় রে শালার আমার চেহারা রে, দেখছেন উগান্ডা মানুষের মতো আমার চেহারা, ঠিক না? খালি কোন রকম দাঁতই এটা দেখা যায় সাদা। আমি যদি মেকআপ না করতাম মানুষ আমার খুঁজে বাইর করতে পারতো না কোনটা আমি কোনটা সোহেল। মেকআপটা দিছে দেখেই মনে হয় যে আমরা একটু ভালো মতে গান গেয়ে যাইলাম। আমার আসল চেহারা তাহলে আর আমাদের ফাড়াফাড়ি। রাস্তাতে গেলে মনে করেন যে মাঝে মধ্যে কয় যে বানরের নাল দেখা যায়, মানে সে কয় কই কেন কি কইন। উম আজম হোসেন জেরিন আসবে, হ্যাঁ জেরিন তো আসবে, আগামীকাল জেরিন থাকবে। সোহেল ভাই কালকে কি গান? ভাই কালকে তো হচ্ছে আমাদের বেহুলা গান, কারণ আমাদের বেহুলা গানটা একটু বেশি চলতেছে। আমাদের কিন্তু দুইটা গানই বেশি চলতেছে, একটা বেহুলা একটা হলো বেদের মেয়ে জোসনা। উম নাচিমা খাতুন, সোহেল ভাই এই গরমে দিনে আর কয় কয় দিন গান আছে গো? আমার তিন দিন আছে, তিন দিন মনে হয় যে গাইতে পারবো আমি। তারপরে আবার ঢাকায় আসতেছি, মোবাইলে হয়তো ওইখানে কিছুদিন নাটকের কাজ করব, এটুকুই বললাম। হে হে হে, মানে আমার হাসি দিকে আমার দাঁত দিকে আসতেছেন না, আসবেনই তো, আল্লাহ আপনাকে ভালো দাঁত দিছে, আমার দাঁত গুনা দিছে, মনে করেন যে আল্লাহ আমারও দিছে, আমারও যা দিছে আল্লাহ পৃথিবীর মধ্যে মনে হয় আর কাউরে দেয় নাই। সবচেয়ে প্রিয় জিনিসটি গুলাই দিছে আমার। এই যে দেখেন একটা মাথা দিছে, মাথায় চুল নাই, উফ অসাধারণ। এটা মামা জুনি পোকার মতো না, এটা হচ্ছে ব্লুটুথ। ওরে দিয়ে বুঝাইতেছে যে আমি আছি আপনাদের সাথে।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নেই। যে যেখানে আছেন আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। মহান রাব্বুল আলামিন যেন সকলকে ভালো রাখে এবং সুস্থ রাখে। Good bye.